আয়তাকার বাগানের দৈর্ঘ্য একশো মিটার এবং প্রস্থ আশি মিটার। বাগানের বাইরের চারদিকে দশ মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এই অঙ্কটা দুই সেকেন্ডের মধ্যে তোমরা কিভাবে করবে? L plus B plus two W into two W, এই ফর্মুলা দিয়ে আমরা করবো। এইখানে এল হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আমাদের একশো মিটার, আর এখানে প্রস্থ হচ্ছে আমাদের আশি মিটার, তাহলে আশি লিখবো। আর টু ডাব্লু হচ্ছে, ডাব্লু হচ্ছে কতটা চওড়া রাস্তা, তাহলে দশ, তাহলে দশের সাথে দুই গুণ করলে আমাদের হবে কত? কুড়ি। আর আমাদের এখানে আবার কুড়ি হবে, দুই গুণ দশ কুড়ি। তাহলে এখানে আমাদের যোগ করে আসছে কত? দুশো ইন্টু কুড়ি, তাহলে এটা হচ্ছে আমাদের কত? চার হাজার বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের রাস্তার যে ক্ষেত্রফল সেটা, ঠিক আছে। যদি রাস্তাটা বাগানের ভেতর দিকে হতো তাহলে আমাদের ক্ষেত্রফল বের করতাম আমরা এই ফর্মুলা দিয়ে, L plus B minus two W into two W.